হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি ছেলে মেয়ে নিয়ে সেই নারায়ণগঞ্জের ফতুল্লা শহরে, নারায়ণগঞ্জ শহরে থেকে পরবকল আমরা ঘুরতে এসেছি। যে মাত্র নামলাম, এখানে অনেক খাবার দোকান পেয়ে যায় এবং সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে আমরা ঘুরতে এসেছি। তো এখন কিছু একটু ভিতরে যাব, সেজন্য খাবার কিনবো, সেগুলো নিয়ে আমরা এখন ভিতরে যাব। এখন আমরা সেই পার্কে ঢুকবো। পার্কটা দেখেন, এর আগে অনেকবার আসছি, তারপরও পছন্দ। টিকিট কাটবো।
দেন তোমার কি করবো আমরা? তোমরা হ্যাঁ চাইবো বেশি আর।
আমরা গেটে ঢুকছি, এই তো ভিতরে প্রথমে ঢুকলাম, টিকিট কেটে মাত্র আমরা পার্কে। এটাকে বলে গেটের সামনে একটা বিশাল বড় ভাল্লুক আছে, ফাঁকা, এখন মানুষ নেই।
ওর ভিতরে থাও।
যে খাতালে থাকো, সমস্যা কি?
না না, ওটা হাঁটবে না।
এখানে কিছু কিছু এই যে একটা পরী কত সুন্দর ভাবে দাঁড়িয়ে আছে। পরী এখানে বাগান গাছ গাছালির জন্য ভালো লাগে। জায়গাটা খুব বড় না, তারপরও ভালো লাগে, কারণ নিরিবিলি থাকে, বেশি মানুষজন এখন থাকে না। ঈদের সময় কোনো অনুষ্ঠানে অনেক মানুষ হয়। এই একটা রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে রয়্যাল বেঙ্গল টাইগার সব সুন্দর সুন্দর। এই একটা প্রায় এখানে বক, পুরো পার্কের দৃশ্যটা আপনাদের আমি মাঝে মাঝে একটু করে দেখাবো।
দেখেন আমার ছেলেরা এখানে এসে কত সুন্দর আনন্দ করতেছে, কারণ এটা একটা গরিলা বিশাল বড়, সেটাকে ধরে সেরা আনন্দ করতেছে, কারণ তারা ঘুরতে পায় না, সারাদিন বাসার মধ্যে বন্দি থাকে। রাইট ট্রেন চলতেছে, এখন লোকজন নাই, অনেক ফাঁকা, তারপরও দু একটা করে হচ্ছে রাইট ট্রেনে চড়তে চলতেছে। দেখেন
কি হলো?
এই যে আমার দুষ্টু মেয়ে, দুষ্টু ছেলে রাইট ট্রেনে চলতেছে।
আপনারা হাঁটেন, আপনারা হাঁটার জন্য আর কি। কি হলো আবার?
একা একা পিকনিক করলো। গেলাম অনেক দূরে।
এই যে জায়গাটা কেমন দেখেন, সুন্দর একটা বসার দৃশ্য, কিন্তু এটা সাপ আঁকানো আছে, সুন্দর
লটারি লটারি করছিল, লটারিতে প্রথমে লটারি করছিল, লটারিতে লটারি করে একশো জন স্টুডেন্ট গেছিল, এর মধ্যে দশ জন পুরস্কার পাবে লটারিতে।
জায়গাটা, অনেক সুন্দর বসার একটা
আমি প্রথমেই পাইছি, প্রথমেই লটারি তুলছি, প্রথমেই আমার নাম আসছে। সবাই প্রথমে স্যার আবার কি বলছে, বলতেছে যে এবারকার ক্লাস ফাইভে একজন স্পেশাল স্টুডেন্ট পাইছে। সবাই বলতেছে রিয়াদ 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 রিয়াদ, আর আমার সাথে মিলে গেছে।
জায়গাগুলো অনেক সুন্দর, ফাঁকা ভালোই লাগে।
পাঁচটা ইয়ে কাঁচের বাটি পাইছি, কেক পাইছি,
তখন
আমি একটু কথা বলি দাও।
সাড়ে পাঁচশো টাকা হবে।
আম্মু, আমাকে একটু দিতে বলো তো।
সাদি ভাই দাও, ভালো করে ধরেন।
আসসালামু আলাইকুম খালামুনি।
মোবাইল পড়ে যাবেন, মোবাইল পড়ে যাবেন।
এই দেখেন আমার মিষ্টি সাপ, এই দেখেন আমার ছোট্ট সাপ।
ছেলে মেয়ে আমার স্বামী।
এই যে আরেকটা
এই যে আমার মেয়েটা ওর নানুর সাথে ভিডিও মোবাইলে কথা বলছে, দেখাচ্ছে ওর নানুকে এই জায়গাটা কেমন। আর আমার ছেলেটা হাঁটতেছে, দুষ্টু ছেলেটা। আর এই যে আমার মেয়েটা নানুর সাথে ভিডিও মোবাইলে খালামণির সাথে কথা বলছে ভিডিও মোবাইলে। এই দাঁড়িয়ে থেকে ভালো কথা বলো।
কত শেষ করেন এটা।
দৃশ্য আছে, সেটা হলো নদীর পাড়, মানে নদীরটা বুড়িগঙ্গা নদী এই জায়গায় আছে, এই জন্য জায়গাটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। এই যে রাফিয়া চলে আসেন। যেখান দিয়ে বড় বড় ওই পাশে নদীর ওপারে আকিজ সিমেন্টের কোম্পানি, ওখানে সিমেন্ট তৈরি হয়। এই যে এখানে একটা লঞ্চ আছে, তারপর পিচ বোর্ড আছে।
কি কি করিছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখেন নদী দিয়ে নৌকা চলে, নৌকা চলতেছে।
আমি সেটা বলি না, আমার কথা হলো লাগলে পারে দুধেই বেঁচে দিবে।
এটা সবাই দোলনা খেলছে, দোলনাটা চলে না রাইটে, অল্প মানুষ সেই জন্য ছাড়ে না।
কাল যায় গাড়ি ডুলি করবে। হ্যাঁ,
রাস্তা রাস্তা গাছ বাগান অনেক সুন্দর এই পার্কে, ভালোই লাগে পার্কে। এই যে নৌকা চলতেছে, বা এটা একটা রাইড,
এপাশে নিয়ে চলো। মোর পাশে গরু আছে। ওই যে ওই যে ওই যে
রাইড অনেকে চড়ছে রাইডে, বাট সুন্দর লাগে দেখতে।
পাশে গরু আছে।
রাইডে চড়ছে দেখেন।
পানির গন্ধ পচা পচা রে, কামো
এই যে আমার ছেলে মেয়ে নিচে নামছে, এখানে আর একটা নিচে সিঁড়ি করা আছে, আমার ছেলে মেয়ে নামতেছে এবং আমার ছেলে নেমে গেছে সেখানে। আমার মেয়ে ভয় পাচ্ছে, অনেক নিচে তো, তাই সেখান থেকে সে চলে আসছে। এখানে লেখা আছে পিচ বোর্ডের রাইট। ওই যে আমার ছেলে নিচে নেমে গেছে, নদীর ধারে একদম অনেক নিচে নেমে গেছে।
কারে খাওয়া বরকি রে, ছাগল রে খাওয়াইবা?
ওই যে আমার মেয়ে নেমে গেছে, আমার মেয়ে আবার ভয়ে চলে আসতেছে।
এত কি পচা পানি গন্ধ, হাই হাই রে।
পানিগুলো পচে গেছে, এই যে
দেখে না কই, ওই যে না কই সিঁড়ি দিয়ে উঠতেছে দেখো রাফিয়া কিভাবে হামকুট পাড়ে পাড়ে।
দেখেন। কিন্তু আমরা কোনো রাইটে আমি চড়তে পারি না, কারণ আমার মাথা ঘোরায়, আমার বুকে দুক দুক করে, অনেক বেশি ভয় পাই। আমি উঁচু জায়গায় উঠতে পারি না।
হ্যাঁ
ওয়াও, আমিও একটা বাড়িতে উঠতে চাই।
যে রাইড চলতেছে,
আসেন রাইতে উঠাই দেব।
তাই
আম্মু লঞ্চে যাই না, আসেন না আমাদের সাথে, ভালো হবে।
রাইড।
কোনটা এটা এই ছাগলিটা?
যেখানে আরেকটা জায়গা সুন্দর, এখানে লঞ্চ আছে, লঞ্চের ভিতরে পিকনিক হয়, তারপর হয় পার্টি। কিন্তু লঞ্চে যেতে লাগলে টিকিট লাগে।
চলে যাই।
এখানে
এখানে দেখো,
এই যে আমার মেয়ের সাহস কত দেখেন, আমি ভয় পাচ্ছি নদীর ধারে যেতে, তারা ভয় পাচ্ছে না। এখানে একটা পরি করা আছে, জায়গাটা অনেক সুন্দর, বাট আমাদের আমার ভয় লাগে অনেক এগুলো দেখলে।
আসো ভাইয়া।
এই যে
ক্লাস ফাইভে ক্লাস ফাইভে সর্বমোট বলতে গেলে
জি লঞ্চ যাচ্ছে, লঞ্চ না এগুলো বড় বড় ট্রলার এখানে যাচ্ছে নদীতে। এগুলোতে কি আছে জানি না, কিন্তু বালু টালু থাকে শুনেছি, আমি কখনো দেখিনি। লঞ্চ, এই যে রাইড চলতেছে, যে জোরে রাইডটা চলে, এটা নৌকা রাইড, আমার দেখলে মাথা ঘুরে, কিন্তু
এখানে ভিতরে যান, এই এই ভিতরে যান।
তাদের ভয় লাগে না। ওরে বাবা, বুঝছেন? খালি পানি
এটা না দেখেন,
লাগবে না, তোমার পানি
নাই তো
আছে আর অল্প আছে।
ম্যাজিক, কিসের ম্যাজিক দেখবেন আপনি?
আম্মু দেখছো
তাহলে বাসায় আপনাকে ম্যাজিক কিট বানিয়ে দেবো,
কথা বলতে হবে,
না,
ড্রয়িং করে।
চুপ চুপ। বাপ, এটা কি যা থা উপরে উঠে
দল লাগে তো দেখলে মাথা ঘুরে।
আম্মু আমি ম্যাজিক দেখবো।
না? আপনারা বসে থাকতে পারবেন? সিকড়িবেন না?
এই যে রাইড চলছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক দেবো,
আমি আমি চিকরাবো না, আমি চিকরাবো না, আমি পুরো শান্ত হয়ে স্ট্রং হয়ে থাকবো।
আমি ঠিক দেবো।
একবার আমার বসে দেখো,
ভয় পাবেন তো, অভ্যাস না থাকলে ভয় পাবেন।
না বাবা আমি যাবো না, মাথা ঘুরতেছে আমার।
হয় আমার আপনারও ঘুরবে।
আমার মাথা ঘুরে না। তাহলে কোথায় বসি বাবা?
আপনি কাছে দেখেন গা, যান
না লাগতে পারবো,
যান কাছে দেখেন গা, যান
আমার বসে দিচ্ছে করতে।
না, মাথা ঘুরবে, পড়ে যাবেন,
আমার মেয়ের নাকি বসার ইচ্ছে করছে,
ভয় পাবে।
কিন্তু তাকে তো বসানো হবে না, সে ছোট, আমরাতে ভয় পাই।
ছোট তো
সুন্দর একটা বাগানের ভিতরে একটা ফুলের আর্ট করা আছে, একটা মায়ে তার সন্তানকে নিয়ে আসে। এখানকার মধ্যে সবচেয়ে এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, গাঁদা ফুল। গাঁদা ফুলের সাথে এই ডিজাইনটা অনেক সুন্দর। জিনিসটা অনেক অনেক সুন্দর। এই যে এখানে আরেকটা রাইড ঘোড়া, এখন বন্ধ আছে কারণ লোকজন কম, সেই জন্য এটা এখন বর্তমানে এটা যখন ছাড়বে তখন উঠবে।
গড়ি এই আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল করি, ফুল করি লাল করি লাল করি নীল করি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
এখন রাইড ছাড়া হবে। আমার ছেলে মেয়ে উঠছে, তার সাথে তার বাবা আমার মেয়েটাকে ধরে আছে। এই স্টার্ট করবে এখন, কিন্তু গান ছাড়ছে। আমার ছেলেটা দেখেন ভিতর, আমার মেয়েটার যে সাহস আছে আমার ছেলেটা নাই।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী ফুল করি, ফুল করি লাল করি লাল করি নীল করি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
অনেকে উঠছে রাইট,
আমাদের দেশটা স্বপ্নপুরী,
আমার মেয়েটার সাথে। এই যে হ্যালো, এই যে রাইড চলতেছে, এটা ঘোড়া রাইড। হ্যালো মামুনি, রাফিয়া।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল করি, ফুল করি লাল করি লাল করি নীল করি, সবার সাথে ভাব করি।
আর কোনো রাইট নাই।
এরোপ্লেন একসাথে দুটো রাইড ছাড়ছে, এখানে একটা রাইড ছাড়ছে আর এখানে একটা রাইড ছাড়ছে, আর একটা ওই জায়গায় জেনারেটর ছাড়ছে।
সময় কেমনে ওইটা ম্যানেজ করে আয়।
এখানে অনেকগুলো হরিণ আর্টিস্ট করা আছে। এটা ট্রেনের লাইন, ট্রেন যায়। এখানে অনেকগুলো হরিণ আর্টিস্ট করা আছে। জঙ্গলের মধ্যে যেমন সুন্দরবনে থাকে সেমন সিস্টেম করা আছে, অনেক সুন্দর। আমরা আর এখানে মশা মারার মেশিন দিয়ে মশা মারার ওষুধ দেওয়া হচ্ছে, যেন পার্কের ভিতর মশা না লাগে সেই জন্য। হ্যাঁ, এই যে হরিণ, হরিণ, হরিণ মনে হচ্ছে দূর থেকে অরিজিনাল হরিণ, কিন্তু হরিণ অরিজিনাল নয়, এটা হলো হরিণ। এই রাইড গুলো দেখেন কি উঁচা, এই রাইডে অনেকে উঠে, কিন্তু ছোটখাটো রাইডে আমরা উঠতে পারি না। আর এর রাইড, এই রাইডে উঠলে তো আমরা সাথে সাথে হার্ট ফেল করে দিব। কত উঁচা, কত বড়, কত উঁচা, মনে হয় তিন চার তলারও বেশি।
কত বড় রাইড।
আমরা তিন তলার থেকে তা এতটা ভয় লাগে না, জানি না কত দূর এটা উঁচা। এখন আমরা বাসায় চলে যাব, মানে পার্কে থেকে বেরিয়ে চলে যাব। তাই বেরোনোর রাস্তা দেখেন। বাই গোরখকল, সবাইকে বিদায়, কারণ আমাদের বাসা তো অনেক দূর, ফতুল্লা আর ফতুল্লা রেল স্টেশন, এখান থেকে অনেক দূর। তা মাগরিবের আজান দিয়ে দিবে, আমরা চলে যাব।
बना के तेरी ऐसी ज़मीन है, ये जिंदगानी महरम है, जीने का कोई दूजा तरीका ना मेरे दिल को मालूम है, तुझको मेरी शिद्दत से चाहे चाहे तू रहना तो भी बात
আর এখানে লঞ্চে গান হচ্ছে সুন্দর, আমরা চলে যাব বেরিয়ে। তা আপনাদের শেয়ার করে আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড, তাদের বাবা, ওদের সাথে নিয়ে যাচ্ছে। এইটা নদী, বিদায় নদী।
यही है।
আবার কখনো ভাগ্য থাকলে আল্লাহ চাইলে আসাবো ইনশাল্লাহ। চলে যাচ্ছি আমরা।
এটা রেস্টুরেন্ট, আমরা এখানে কিছু খাই না কারণ এখানে দামও বেশি অ্যান্ড ভালো লাগে খাবারও। আর বেড়ে যাচ্ছি আমরা। এই যেখানে ফুলের বাগান আছে, সুন্দর সুন্দর আলো দিয়েছে, কিন্তু মশার ওষুধ দিলেও মশা অনেক বেশি। এই যে আবার আইটটা চলতে লেগেছে, অনেক মানুষজন, কারণ এটা একটাতে একটু ভয় কম লাগে। যে চলে যাচ্ছি আমরা। এটা হলো ফুলের বাগান, এখানে বাতি জ্বালাচ্ছে অনেক। এটা হলো টিকিট কাউন্টার, এখানে একটা গাছ আছে সুন্দর, গাছের নাম জানি না আমি, কিন্তু জায়গাটা মোটামুটি অনেক ভালো, সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা, সবকিছু সুন্দর। আমরা চলে যাব, বেরিয়ে যাব। এবার বের হওয়ার গেট, এদিক দিয়ে আমরা ঢুকছিলাম আর এদিক দিয়ে বের হবো। বের হওয়ার গেট, এটা হলো বের হওয়ার গেট। আমরা বের হয়ে গেলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা এখানে একটা সুন্দর দৃশ্য, এদিকে অন্ধকার হচ্ছে। এই যে এটা হলো টিকিট কাউন্টারের মানে পার্কের নাম। এই পার্কে আমরা আসছিলাম, এখান দিয়ে আমরা চলে যাব। এখানে মশা মারার ওষুধ দিচ্ছে, তো আরো থাকলাম না কারণ আমার মাথা ব্যথা করছে, জিগাচ্ছে। এখন আমরা বেরিয়ে যাব, বেরিয়ে কিছু বাচ্চাদের জন্য খাবার কিনে আমরা চলে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ। এবার আমরা গাড়িতে মানে অটো রিক্সায় উঠে চলে যাচ্ছি। এই যে রাস্তা পার্কে, যেখানে আমরা অটো উঠে এখন বর্তমানে চাষারা চলে যাব। সেখানে এখান থেকে চাষারা যেতে সামান্য একটু রাস্তা, তারপরও তিরিশ টাকা ভাড়া নেয় এরা, কারণ এদিকে যে এক টাকা এক টাকায় ভাড়া, কোনো দাম নাই।